পড়ছেন বা কেউ মোবাইলেও দেখছেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে বলা হচ্ছে জুলাইখার বান্ধবীরা হাত কেটে ফেলছিল। আপনারা শুনছেন না? এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা হযরত ইউসুফ আলাইহিস সালাম। এই ইউসুফ আলাইহিস সালাম যখন ছোট ছিল মিশরের মধ্যে বিক্রি হয়ে গেছিল। তো একটা বুড়ি কতগুলো সুতা, মানে আগের জমানায় মানুষ কেতা সেলাই করতো, এই সুই সুতা দিয়ে কেতা সেলাই করতো না, এখন তো কম্বল বাইরে হয়েছে, ল্যাব বাইরে হয়েছে, দামি দামি কম্বল, তখন প্রায় বাড়ির মধ্যে কেতা ছিল। তো বুড়ি সুই সুতা দাড়ির মধ্যে নিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে। তো এলাকার লোকজন, বুড়িমা তুমি এতটা সুই সুতা নিয়ে কই যাও? তো তোমরা জানো না? কি বলতেছে, মিশরের বাজারে আল্লাহর নবী ইউসুফকে বিক্রি হচ্ছে। তো কি হয়েছে, তোমার কি তা? আমি ইউসুফের ক্রেতা, আমি একটা খরিদ্দার হিসেবে যাচ্ছি। তাহলে আরে পাগল, তোমার মাথা খারাপ হচ্ছে, ইউসুফের দাম কত জানো? বা কত দাম? বলতেছে ইউসুফ আলাইহিস সালামকে এক পাল্লায় তুলে দিলে যত ওজন হবে, অপর পাল্লা অতগুলো স্বর্ণ মুদ্রা স্বর্ণ তুলে দিতে হবে, ওই অতগুলো স্বর্ণ দিলে দিতে হবে। তোমার এই সুই সুতা দিয়ে কোনো কিছু হবে নাকি? বলতেছে আমি জানি তো এই সুই সুতা দিয়ে হবে না, কিন্তু আমি চাচ্ছি যে ইউসুফ আলাইহিস সালামের ক্রেতাদের যে একটা তালিকা হয়েছে, খরিদ্দারদের যে তালিকা, এই তালিকার মধ্যে আমিও নামটা লেখাইতে চাই। সুবহানাল্লাহ। যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন ঘোষণা করবে, আমার ইউসুফকে যখন মিশরের মধ্যে বিক্রি হইতেছিল, আমার ইউসুফকে খরিদ্দার তোমরা কে কে ছিলা? আমি ওই কেতা সেলাই করা বুড়ি যেন আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ তোমার ইউসুফকে মিশরের বাজারের মধ্যে বিক্রি হইতেছিল, আমি গরিব মানুষ, আমি ইউসুফের খরিদ্দার ছিলাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ওসিলায় আমাকে মাফ করে দিয়ে দিবে। তো আলহামদুলিল্লাহ, আমরা যদি এই গ্রামের এই মাদ্রাসাটিকে যদি আমরা সেইভাবে মহব্বত করি যে এই তালেব ইলম দুইটাকে, ওই এটা একটা প্রারম্ভিক, যেরকম ধরেন আকাশে খুব মেঘ লাগছে, মেঘ লাগলে খুব আকাশ গিয়ে গিলাইতেছে, আকাশ চমকাইতেছে, দেখলে বোঝা হয় কি যে অবশ্যই এই মেঘটার বৃষ্টি হবে, কি বলে ঠিক না? তো এটা অনুষ্ঠান মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে একটা অনুষ্ঠান হয় সামনে একটা কাজকে সামনে রেখে। আমার মাদ্রাসার নাম সৌতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, সুবহানাল্লাহ, যেখানে কোরআনের আওয়াজ চালু হবে গ্রামের মধ্যে। আলহামদুলিল্লাহ, প্রথম যে মাহফিল করেছিল, দ্বিতীয় মাহফিল, সব মাহফিলের মধ্যে আমি খুব জাঁকজমক দেখি, এবং যে দুইজন লোক আসলো দেখি যে ওইখানে খুব ঝলমল করতেছে। আল্লাহ তাআলা এই সৌতুল কোরআনের আওয়াজকে যেন কিয়ামত পর্যন্ত জারি রাখে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে এই জায়গাটা এত কবুল হয়েছে, কিছুদিন আগে আপনারা সুসংবাদ শুনেন, একটা 4 শতক জমি, 4 পয়েন্ট কত যেন, 4.5 শতক জমি এক আল্লাহর বান্দা ওয়াকফ করে দিয়েছে মাদ্রাসার নামে। সুবহানাল্লাহ।
তো এই মাদ্রাসাটা কবুল হবে। তো কবুল হওয়ার কয়েকটা কারণ। এক নম্বর কারণ হচ্ছে এখানকার যিনি পরিচালক মুহতামিম সাহেব হাফেজ রবিউল ইসলাম সাহেব অক্লান্ত পরিশ্রম করতেছে। আল্লাহ যেন তার পরিশ্রমকে কবুল করে। তার ভিতরে এখলাস যদি না থাকে, আল্লাহ যেন এখলাস পয়দা করে দেয়। এখলাস নিয়ে যেন কোরআনের এখলাস অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেন এই কোরআনের এই খেদমতটাকে করতে পারে এবং কেমন পর্যন্ত এই মাদ্রাসার জন্য কবুল করে। আপনারা আমরা যারা এই মাদ্রাসা যে যতটুকু আমরা দান করেছি, আমাদের দানটাও যেন নাজাতের ওসিলা হয় বলে আল্লাহুম্মা আমিন সকলে।